Aadhaar card, ration card, voter card বৈধ নথি নয়, প্রয়োজনে নাগরিকত্ব যাচাই করা হবে ভোটারদের। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানালো নির্বাচন কমিশন। আদালতের পরামর্শ মানল না নির্বাচন কমিশন। বিহারে এসআইআর নিয়ে মামলায় পাল্টা হলফনামা কমিশনের। কমিশন জানিয়েছে, দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড রয়েছে, ভুয়ো রেশন কার্ড তৈরি হয়েছে। আধার কার্ডের সহায়তা তৈরি রেশন কার্ড ও আধার কার্ড গ্রহণ করা সম্ভব নয়। ভোটার কার্ড কোনো ব্যক্তির ভোটার হওয়ার প্রমাণ হতে পারে, কিন্তু সেই ব্যক্তি কিভাবে ভোটার হলেন তার উত্তর দেয় না। সেই কারণেই ভোটার কার্ড এসআইআর এ গণ্য করা হবে না। Aadhaar card, ration card, voter card বৈধ নথি নয়, প্রয়োজনে নাগরিকত্ব যাচাই করা হবে ভোটারদের। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানালো নির্বাচন কমিশন। কথা বলবো, ফোনে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আদালতে কি জানানো হয়েছে?
দেখো, এই মামলা অর্থাৎ বিহারে যে নিবিড় সংশোধনী চলেছে নির্বাচন তালিকা, তার উপর ভিত্তি করে মামলা ছিল এবং সেই মামলার জন্য সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে আরো একবার দেখতে বলেছিল যে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ডকে বৈধ নথি হিসাবে গণ্য করা যায় কিনা নির্বাচন দেওয়ার ক্ষেত্রে।
হুম হুম
কিন্তু সুপ্রিম কোর্টকে হলফনামা দিয়ে জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ডকে বৈধ নথি হিসাবে গণ্য করা যাবে না। কারণ হিসাবে কমিশন জানিয়েছে দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড রয়েছে, ভুয়ো রেশন কার্ড তৈরি হয়েছে আধার কার্ডের সহায়তায়, তাই রেশন কার্ড ও আধার কার্ড গ্রহণ করা সম্ভব নয়। ভোটার কার্ড কোনো ব্যক্তির ভোটার হওয়ার প্রমাণ হতে পারে, কিন্তু সেই ব্যক্তি কিভাবে ভোটার হলেন তার উত্তর দেয় না। সেই কারণেই যে বিহারের যে এসআইআর হচ্ছে সেক্ষেত্রে কিন্তু ভোটার, আধার ও রেশন কার্ডকে গ্রহণ করা যাবে না, হলফনামা দিয়ে জাতীয় নির্বাচন কমিশন জানালো সুপ্রিম কোর্টকে।
সঙ্গে থাকো ইন্দ্রাণী। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, প্রয়োজনে নাগরিকত্ব যাচাই করা হবে ভোটারদের। আদালতের যে নির্দেশ ছিল তা মানল না নির্বাচন commission. Aadhaar card, ration card, voter card বৈধ নথি নয়, প্রয়োজনে নাগরিকত্ব যাচাই করা হবে ভোটারদের। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানালো নির্বাচন কমিশন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ দা, এই মুহূর্তে যে খবর সামনে আসছে, Aadhaar card, ration card, voter card বৈধ নথি নয়, প্রয়োজনে নাগরিকত্ব যাচাই করা হবে, নির্বাচন কমিশন আদালতে জানিয়েছে, কি বলবেন?
এই নির্বাচন কমিশন বিজেপির নির্দেশে উঠে পড়ে লেগেছে পেছনের দরজা দিয়ে বিজেপিকে জিতিয়ে দেওয়ার মতলব নিয়ে। মহারাষ্ট্রে যেভাবে করেছেন, দিল্লিতে যেভাবে করেছেন, এই নির্বাচন কমিশন যাদেরকে মোদি এবং অমিত শাহ নিজেদের পকেট থেকে বার করে নির্বাচিত করছেন তাদের কমিশনারদের, তাদের দায়বদ্ধতা শুধু বিজেপির কাছে, ভারতবর্ষের মানুষের কাছে নয়। নির্বাচন কমিশনের কথা হচ্ছে তারা মানুষকে ভোটাধিকার দেবে, ভোটটা সুষ্ঠুভাবে পালন করবে, তৈরি করবে। তার বদলে এরা উঠে পড়ে লেগেছে কি করে মানুষকে বাদ দেওয়া যায়। এবার আপনারা বলুন, সুপ্রিম কোর্ট আগেই বলেছে যে কেন আধার কার্ড নয়, কেন রেশন কার্ড নয়, কেন ভোটার আইডি, আগের ভোটার আইডি কার্ড নয়। তার উত্তরে এরা বলছে আমরা নাগরিকত্ব দেখব। আরে নাগরিকত্ব দেখার অধিকার নির্বাচন কমিশনকে কোন আইনে দেওয়া হয়েছে? কোন আইন আছে যে তারা বলবেন আমরা নাগরিকত্ব দেখব? সেটা আগের দিন সুপ্রিম কোর্টও বলেছে যে নাগরিকত্ব দেখার দায়িত্ব নির্বাচন কমিশনকে কোনো আইনে দেওয়া হয়নি। নির্বাচন কমিশন উঠে পড়ে লেগেছে এখন বিজেপির কথা শুনে মামলায় জড়িয়ে গিয়ে এই কাজ করছে। বিহারটা জেতা তাদের মূল লক্ষ্য, কারণ বিহারে গোহারা হেরে যাবে বিজেপি নীতিশের সরকার। তাই জন্য আজকে উঠে পড়ে লেগেছে মহারাষ্ট্রের মতন পেছনের দরজা দিয়ে বিহারকে উপহার দিতে হবে বিজেপিকে। বর্তমান নির্বাচন কমিশনার যারা, তারা গুরু দক্ষিণা দেবে, ওই Narendra Modi এবং অমিত শাহকে গুরু দক্ষিণা দেবে বিহার জিতিয়ে দিয়ে। তার জন্যই এই ছলা কলা এবং তারা এইরকম নানা।
সেদিকে নজর থাকবে। জয়প্রকাশ দা, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন দা, এই মুহূর্তে যে খবর সামনে আসছে, আদালত যে নির্দেশ দিয়েছিল যে Aadhaar card, ration card, voter card এগুলোকে অন্তর্ভুক্ত করা যায় কিনা এই যে ভোটার তালিকার সঙ্গে, সে বিষয়ে ভেবে দেখতে হবে, কিন্তু নির্বাচন কমিশন হলফনামা দিয়ে জানিয়েছে যে Aadhaar card, ration card, voter card এগুলো বৈধ নথি নয়, প্রয়োজনে নাগরিকত্ব যাচাই করা হবে। কি বলবেন?
দেখুন, নির্বাচন কমিশন এখন বিজেপির তাবে চলছে, এটা না বুঝবার কোনো কারণ নেই। এবং সেই কারণেই যা তার যা কাজ না সেই কাজের মধ্যে সে আগ্রহী। নাগরিকত্ব যাচাই করাটা নির্বাচন কমিশনের কাজ নয়। আর নাগরিকত্বের নামে কাগজ দেখতে গিয়ে গরিব মানুষকে বিপদে ফেলা, এটা কখনো হতে পারে না, চলতে পারে না। সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও যেভাবে তাকে ডিফাই করে নির্বাচন কমিশন হলফনামা দিয়ে জানিয়ে দিল যে Aadhaar card, ration card, voter card এগুলো চলবে না, এটা আসলে মানুষকে বিপদে ফেলার জন্য এবং বৈধ ভোটারের নাম বাতিল করার মনোভাব। ভোটার লিস্টের কারচুপি ইত্যাদি মহারাষ্ট্র নির্বাচনে আমরা দেখেছি, সেই প্রচেষ্টাতেই দিল্লির বিজেপি যেমন আগ্রহী, নির্বাচন কমিশন যেমন আগ্রহী, এটা বোঝা যাচ্ছে।
ধন্যবাদ সুজন দা। আমরা কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। আবারও আপনাদের জানিয়ে রাখবো, Aadhaar card, ration card, voter card বৈধ নথি নয়, প্রয়োজনে নাগরিকত্ব যাচাই করা হবে ভোটারদের। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানালো নির্বাচন কমিশন।
বিজেপি নেতা শিশির বাজুরিয়া এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শিশির দা, এই মুহূর্তে যে খবর সামনে আসছে যে Aadhaar card, ration card, voter card বৈধ নথি নয়, প্রয়োজনে নাগরিকত্ব যাচাই করা হবে, হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানিয়েছে নির্বাচন কমিশন, কি বলবেন?
দেখুন, ভোটার লিস্ট তৈরি করার পুরোপুরি দায়িত্ব হচ্ছে ইলেকশন কমিশনের উপর। ইলেকশন কমিশনের দায়িত্ব একটা পারফেক্ট ভোটার লিস্ট তৈরি করা। আমাদের এখানে সব থেকে বড় সমস্যাটা কি, আমরা জানি রেশন কার্ড সারা দেশে অনেক ভুয়ো রেশন কার্ড চলে। রেশন কার্ড আর আধার কার্ড, আধার কার্ডে তো পরিষ্কার আধার কার্ডের উপরে লেখা আছে যে এটা নাগরিকত্ব কার্ড না, এটা শুধু আপনার পরিচয়পত্র, পরিষ্কার লেখা আছে। আর তৃতীয় হচ্ছে এপিক কার্ড। এপিক কার্ড তো ওইভাবে এইসব দেখিয়ে তো অতদিন চলেছে। এখন শুধু এটা দেখিয়ে দিলেই আর আমি ভোটার হয়ে যাচ্ছি, তারপর আমি যেই ভোটার হয়ে গেলাম আমি বলছি এখন আমি নাগরিক হয়ে গেছি দেশে। এই যে চক্র, এটা তো কোনোদিন তো ভাঙতে হবে, যেটা বিহারের ক্ষেত্রে দেখা গেছে। এখন যদি ডোর টু ডোর গিয়ে যে স্পেশাল ইনভেস্টিগেটিভ যেটা এসআইআর এ যে পদ্ধতি নেওয়া হচ্ছে, তো ভুল কোথায়, কেন আপত্তি?
শিশির দা, আমরা এখানে বিরোধীদের সঙ্গে কথা বলেছিলাম, বিরোধীরা বলছে যে নির্বাচন কমিশন কি করে নাগরিকত্ব বিচার করতে পারে।
বিরোধীরা যেটা বলছে তার কারণ আমার একটাই প্রশ্ন বিরোধীদের, যদি একেবারে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হয় তো আপনার আপত্তি কোথায়? আপনি যদি আপত্তি বারবার করছেন তার মানে আপনি জানেন দেখ আপনি কোথায় কোথায় জল মিশিয়েছেন, আর আপনি জানেন দেখ আপনার ওই জলটা সরিয়ে দেওয়া হবে। নাগরিকত্ব দেওয়ার অধিকার ইলেকশন কমিশনের নেই, এটা আমি মানছি, কিন্তু ভোটার লিস্ট তৈরি করার তো দায়িত্ব ওদের, তো সেটা কিভাবে হবে?
হুম, ধন্যবাদ শিশির দা। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা শিশির বাজুরিয়ার সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যদা, যে খবর সামনে এসেছে Aadhaar card, ration card, voter card এগুলো বৈধ নথি নয়, প্রয়োজনে নাগরিকত্ব বিচার করা হবে, নাগরিকত্ব যাচাই করা হবে, ইতিমধ্যেই হলফনামা দিয়ে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে জানিয়েছে, কি বলবেন এ বিষয়ে?
মানে নাগরিকত্ব যাচাই করবে কে? কেন্দ্র সরকারের নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশন নিজেই নির্বাচিত হওয়ার সময় সংসদীয় রীতি না মেনে বিরোধী দল নেতাকে মানে সঙ্গে আরো একজনকে মন্ত্রিসভার লোককে জোর করে ঢুকিয়ে দিয়ে এটা রাখা হয়নি। আর সব থেকে বড় কথা, যারা বৈধ অবৈধতার এত বাণী আওড়াচ্ছেন, দু হাজার চোদ্দ সালে নাগরিকত্ব যাচাইয়ের জন্য বা ভোট দেওয়ার জন্য যে নথিগুলো পাওয়া গেছিল, তাহলে এই এই সরকারটাই তো তাহলে অবৈধ। দু হাজার চোদ্দ সালে তাহলে বিজেপি সরকার অবৈধ সরকার, প্রধানমন্ত্রী অবৈধ।
আসলে জল মেশাতে পারছেন না, স্তাবকতা করতে পারছেন না, লুটপাট করতে পারছেন না। বিহার নির্বাচন, বাংলার নির্বাচন, মহারাষ্ট্রে একটা বাড়িতে সাত হাজার ভোট। নির্বাচন কমিশন ভোটের পাঁচ দিন পরেও কত পার্সেন্ট ভোট হয়েছে সেটা বলতে পারে না। জল মেশানোর একটা সীমা আছে তো, তো সীমাহীন জল মেশাতে গিয়ে ধরা পড়ছে। তো সঠিক জায়গায় আমরা ধরেছি। রাহুল গান্ধী বারবার বলছেন যে এই পদ্ধতিতে হতে পারে না। আপনি কি করছিলেন এতদিন? নভেম্বরের মধ্যে কি করা সম্ভব নাকি? এইসব করে মানুষকে বিভ্রান্ত করছেন। মানুষকে আচ্ছা, আধার কার্ড, ভোটার কার্ড আর রেশন কার্ড যদি বৈধ কাগজ না হয়, ভারতবর্ষে আর কি কাগজ আছে দেখাতে পারবেন? কি কাগজ আছে যার জন্য বৈধতা হবে? পাসপোর্ট কি সবার আছে? না পাসপোর্টও বলবেন দুদিন পরে। সুপ্রিম কোর্ট যখন বলছেন সেটা আবার কি সুপ্রিম কোর্টের ওপরে নাকি? বিজেপি সুপ্রিম কোর্টে হলফনামা দিয়েছে, আইনি প্রক্রিয়া চলবে, কিন্তু ধোপে টিকবে না। ভারতবর্ষের মানুষ বুঝে গেছে যে নির্বাচন কমিশনের মতো একটা মানে সংস্থাকেও তারা কুক্ষিগত করে বিজেপির দলদাসে রূপান্তরিত করছে। তো সেই জন্য এইসব করছে। এসব করে লাভ হবে না কিছু, মানুষ ধরে ফেলেছে। এসব চালাকি করে আর বেশি লাভ হবে না।
ধন্যবাদ সৌমদা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, তোমাকেও আপাতত ধন্যবাদ।